এটা কি ক্যামেরা?
হ্যাঁ,
কোনটা ক্যামেরা পিছে
না, এই যে আমার সামনে।
সামনে? ওই তোমার তো সেদিনকে ভিডিও করছিলাম, কি খবর তোমার?
হ্যাঁ, তাহলে এরকম দেখা যাবে।
ভালো আছো? আসো এদিকে আসো, এদিকে আসো, আমি সামনে দাঁড়াও, ওই যে সেহাই যাও, আমি আইতাছি, সেহাই আহ, আসো আসো। আজকে তোমার জন্য একটা ইয়ে আছে বুঝলা, পুরস্কার আছে, যদি তুমি বলতে পারো। ওই দিন তো তোমার ভিডিও বানাইছিলাম, পরে ই করলাম না, ঠিক আছে? আমি একজন মানুষের ছবি দেখাবো, যদি বলতে পারো তোমার একশো টাকা পুরস্কার দেবো, পুরা নাম বলতে হইব, ঠিক আছে? তুমি তো আমার ভিডিও দেখো বললা, হেরেন আমি আগেও ভিডিও বানাইছি বুঝলা, যদি তুমি যদি চিনতে না পারো পরে দিমু, ওরা ওরা বলবো, ঠিক আছে? আগে তোমার, আর যদি তুমি চিনতে পারো তাহলে তোমার একশো টাকা পুরস্কার দেবো, ঠিক আছে?
তাও দিহি মার কথা।
দাঁড়া আমি বাইর করি, দেখো চিনতে পারো কিনা। চিনো? আচ্ছা আর একটা দেখাই, এখন চিনো?
যদি আপনি
আরে না আমি না, আমার ছবি দেখাম আমি। এখন দেখো, কে তোমরা কেউ চিনো? দেখো হ্যাঁ,
ভাই দেখছেন নাম জানি না, তো মরছে না
যে হ্যাঁ যে নাম পুরা নাম বলতে পারবো তার একশো টাকা পুরস্কার।
ভাই?
আহ তুমি যদি বলতে পারো তোমারও, যে বলতে পারবো নাম বলতে পারলে পুরা নাম বলতে পারলে একশো টাকা পুরস্কার।
একশো টাকা পুরস্কার দিব।
ও তো মরছে।
হ্যাঁ নাম কি
ওর নাম
বলো? আসো এদিকে আসো, ভালোভাবে দেখো।
ভালোই বলো,
দেখছি।
নাম বলো ভাই।
মরছে বলতে মাইরা লাইছে আর কি, মাইরা লাইছে, ভালো লোক আছিল,
হ্যাঁ, মাইরা লাইছে। আনছেন একটু, ও তার না।
মানে পেঠাইতেছে মুখাইতেছে না। কি তোমরা বলে ভিডিও দেখো আমার, আজকে তাহলে কি প্রমাণ হইলো দেখো না তো, ওই দিন বললা তো দেখো, আমি তো আমি চার পাঁচটা ভিডিও বানাইছি প্রায়, নাম বলতে পারলাম না, নাম বলতে পারলে তো পুরস্কার পাইতা।
আপনার নাম কি?
কার? আমার নাম শাওন।
শাওন। শাওন
যে বলতে পারবো তার একশো টাকা পুরস্কার। আহ তুমি আহ চালু করে দেখো
কি বলুন না, ওই যে মরছে
বলতে পারলে
দেখো
না, যে ই ওই যে মেরা লাইছে, ওর নামটাই তো মনে কি ভাই?
হাদি,
পুরা নাম কি?
ওসমান হাদি।
হ্যাঁ তুমি পারছো। আমি ওকে আমি বলি, হ্যাঁ আমি ওকে বলছি যে জিতবো তার একশো টাকা পুরস্কার দিব, বুঝলা?
একশো টাকা।
তুমি পারছো। ধরো
আমি জানতাম এটা, আমি পেড়াইতেছি মাথায়।
ধরো ভাইয়ের জন্য দোয়া করো, ঠিক আছে? তাহলে ভাইয়ের বিচারটা আমরা খুব জলদি পাই। সে অনেক ভালো লোক ছিল, বুঝলেন? মানে সাধারণ মানুষের জন্য কথা বলতো।
আপনার চ্যানেলের নাম কি? আপনার চ্যানেলের নাম কি?
চ্যানেল নাম DeshiVau বাউ।
দেশি
ওর ওই পিচিকা আমার সবগুলো ভিডিওগুলো দেখে, এই জন্য কইলাম যে আচ্ছা তুমি যদি দেখো আমার ভিডিও
খুঁজে বেড়াই থাকে আর
দেখলে আজকে পুরস্কার পাইতে। আচ্ছা অন্য সময় দেখা হইলে পরে ই করবনি, সদাই কিনা দিবনি, ঠিক আছে? আচ্ছা জায়গা এইখানে ভুট্টারি।
আপনাকে বাড়ি ওনে?
আচ্ছা আসি ভাই।